আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার মোবাইলটি যদি অতিরিক্ত গরম হয় স্বাভাবিক কারণে, যে কোনো যন্ত্রাংশের কারণে নয়, যে মাদারবোর্ড অথবা অন্য কোনো কারণে, তাহলে আপনি এই টিপসটা ফলো করতে পারেন, তাহলে আপনার মোবাইল গরম হবে না। তাহলে আমরা প্রথমত প্লে স্টোরে প্রবেশ করব। প্লে স্টোরে প্রবেশ করার পর ম্যানেজিং অ্যাপের ভিতরে প্রবেশ করব। অ্যাপের ভিতরে প্রবেশ করার পর ম্যানেজিংয়ের ভিতরে প্রবেশ করব। এরপর এখানে একটা টিক মার্ক দেওয়া আছে this device, এর উপরে একটা ক্লিক করব। আমাদের একটু নেট স্লো, এই জন্য আর কি দেরিতে কাজ করতেছে। তারপর নন ইনস্টল এই এইটার মধ্যে চাপ দেবো। এর মধ্যে চাপ দেওয়ার পর এই যেখানে যে অ্যাপসগুলো আছে এগুলো মোবাইলে ইনস্টল নেই, এই এই অ্যাপসগুলো সিলেক্ট করে এই অ্যাপসগুলোকে আমরা এখান থেকে অপসারণ করে দিব, দূর করে দিব। এই অ্যাপসগুলো আমাদের সেটে অতিরিক্ত বোঝা টানতেছে, এই জন্য আমরা এই সমস্ত কিছু দূর করে দিব। দূর করে দেওয়ার পর আমরা প্লে স্টোর থেকে বাইরে হয়ে যাব। যে এখানে প্লে স্টোরে আমাদের আর কোনো কাজ নেই। আমরা এরপর প্রবেশ করব অন্য আরেকটি ওয়েবসাইট। ওয়েবসাইট বলতে এটা হলো ধরেন গিয়ে আমাদের ক্রোম ব্রাউজার অথবা যাদের অপেরা মিনি আছে তাদের এই সমস্ত ব্রাউজারের ভিতরে প্রবেশ করব। করার পর এখানে করার মধ্যে চাপ দেবেন যে এখানে অনেকের আমার ছয় ডিজিট বা পাঁচটা আছে, আপনাদের অনেকে দেখেন বলে এখানে বিশ তিরিশটা জমে গেছে, যার কারণে এই এই জিনিসগুলো আপনারা ক্রস চিহ্ন দিয়ে মার্ক দিয়ে সবগুলো কী করে দেবেন, দূর করে দূর করে দিবেন। দূর করার পর আপনার সেটটা পুনরায় আপনি আপনার সেটের হোম পেজে চলে যান। হোম পেজে চলে যাওয়ার পর এখানে যে ক্লিয়ার লেন্স যে যে এটা আছে, যাদের মোবাইলে আছে তারা এটাকে ই করে নেবেন, একেবারে ফ্রেশ করে নেবেন। আমি যেভাবে ফ্রেশ করতেছি এইভাবে ফ্রেশ করার চেষ্টা করবেন, তাহলে আশা করা যায় ইনশাল্লাহ আপনার মোবাইল আর গরম হবে না। কারণ এই অতিরিক্ত গরমের মধ্যে মোবাইল গরম হলে বাস্ট হওয়ার সম্ভাবনা আছে, অনেক ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। আমরা কেটে দিলাম। কেটে দেওয়ার পর আপনার মোবাইলের এখন সমস্ত কাজ শেষ। তখন একটা কাজ করতে হবে যে আপনার মোবাইলটা নতুন করে একবার বন্ধ অফ অন করতে হবে, তাহলেই আপনার মোবাইল আগের মতন একেবারে স্পিডে চলতে থাকবে এবং কি কোনো রকম হ্যাং করবে না, গরম হবে না।